বিষ্ণুপুর ব্লকের মড়ারের রাস্তায় ধান রোপণ করে বিক্ষোভ কংগ্রেসের। বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, বিষ্ণুপুর বিধানসভার তৃণমূল বিধায়ক তন্ময় ঘোষ এবং রয়েছেন ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের। কিন্তু এদের নাকের ডগার উপর দিয়ে এবার বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হলেন ভারতীয় জাতীয় কংগ্রেস। রাস্তার উপর রোপণ করলেন ধান বীজ। ধান কি হবে, অর্থাৎ রাস্তা কি এর পরেও হবে, বড় প্রশ্ন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। জানা যায়, মড়ার মাদ্রাসা থেকে তেঁতুলতলার মোড় পর্যন্ত রাস্তা অত্যন্ত খারাপ হয়ে উঠেছে, বড় বড় গর্ত। কিন্তু দুঃখের বিষয়, ভোটের সময় দোরগোড়ায় ভোট চাইতে আসেন রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব হাত জোড় করে। তবে এই বর্ষায় কম্বল মুড়ি দিয়ে হয়তো ঘুমাচ্ছেন সকলে। আর এদিকে মড়ার সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকার মানুষজন দুর্ভোগ পোহাতে নাজেহাল অবস্থা হচ্ছে। কিন্তু কবে হবে এই রাস্তা, উঠছে প্রশ্ন। জানা যায়, আজ সকালে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সম্পাদক দেবু চ্যাটার্জি, বিষ্ণুপুর ব্লক কংগ্রেস সভাপতি গুলজার বাইন, প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি অভিজিৎ দত্ত সহ অন্যান্য ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বদের রাস্তায় ধান বীজ রোপণ করতে দেখা গিয়েছে। ধান রোপণ করে ধিক্কার জানানো হয়েছে প্রশাসনিক আধিকারিক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের, তা বলার অপেক্ষায় রাখে না। দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা খারাপ, কিন্তু কেউ উঁকি মেরেও দেখেননি বলেও অভিযোগ করেন দেবু চ্যাটার্জি। আরও জানা গিয়েছে, মড়ার মাদ্রাসায় পড়ালেখা করে 800 জন পড়ুয়া। তারা এই বেহাল রাস্তা ব্যবহার করেই যাতায়াত করে। ফলত পায়ে কাদা নিয়ে যেতে হচ্ছে মাদ্রাসা পড়ুয়াদের। খবর পৌঁছে যায় প্রদেশ কংগ্রেস সম্পাদক দেবু চ্যাটার্জির কাছে। তিনি সঙ্গে ধান বীজের আঁটি নিয়ে চলে আসেন সরজমিনে, রোপণ করতে থাকেন রাস্তায়। তিনি জানিয়েছেন, আগেই বিডিওকে জানানো হয়েছে, আবারও দৃষ্টি আকর্ষণ করছি বিডিও সহ অন্যান্যদের, কারণ এই রাস্তা দিয়ে মানুষকে যেতে হয় হাসপাতাল, বাজারহাট সহ স্কুল কলেজে। চলুন দেবু চ্যাটার্জি কি বলছেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
দীর্ঘদিন প্রশাসনকে জানানো সত্ত্বেও আজকে প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি, শুধুমাত্র শুধু মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো রকম কোনো উদ্যোগ নেয়নি। তাই আজকে আমরা বাধ্য হলাম যে আজকে যে রাস্তা আজকে মাঠে পরিণত হয়েছে, তাই আমরা আজকে এইখানে এই রাস্তাতে আমরা এই ধান চাষ করে প্রতিবাদ করছি। ধান চাষ করে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, বিষ্ণুপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকে এই প্রতিবাদ, আমরা এই ধান লাগিয়ে আমরা প্রতিবাদ করছি। আমরা প্রশাসনকে বলছি যে সব থেকে বড় গ্রাম মোড়ার গ্রাম, তাহলে এখানে তো বরাদ্দ বেশি করা উচিত। শুধু এই রাস্তা নয়, গোটা মোড়া জুড়ে রাস্তা অবস্থা খুব খারাপ রাস্তাঘাটে। তাই আমরা চাই যাতে আগামী দিনে এই রাস্তাটা তৈরি করা হয়।
এখানে একটা মাদ্রাসা আছে, সে মাদ্রাসাটা হচ্ছে 800 স্টুডেন্ট। এই রাস্তার উপর দিয়ে যেতে হয়, এই রাস্তাটার উপর দিয়েই যেতে হয়। তাহলে আগামী দিনে বড় মানুষরা গেলে, কিন্তু যারা স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী যারা মাদ্রাসায় পড়াশোনা করতে যাচ্ছে, তাদের অবস্থাটা ভাবুন। আমরা বিডিওকে, আমরা আজ আমাদের এই প্রতিবাদের মাধ্যমে বিডিও, এসডিও, ডিএম সাহেবকে আমরা এই দৃষ্টি আকর্ষণ করাচ্ছি, যাতে রাস্তা হয়, নাহলে আগামী দিনে আরো বড় এখানে আন্দোলন হবে এই রাস্তা।